আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি যে যেখানে আছইন সবাই ভালা আছইন, সুস্থ আছইন। আজকে আমরা লন্ডন আমাদের অত্যন্ত স্নেহভাজনও কইমু, শ্রদ্ধাভাজনও কইমু, সুজানগর গার্লস একাডেমির একেবারে প্রথম সারির, যখন 2020 সালো একাডেমি যখন প্রতিষ্ঠা করি, সেই প্রতিষ্ঠার লগ্নে আমরা যে পাঁচজনরে শিক্ষকরে নিয়োগ করছিলাম, তাদের মধ্যে মাহফুজ স্যার অইলা গি অন্যতম, আমাদের বিজ্ঞান বিভাগের শিক্ষক। তাইন সম্প্রতি ইংল্যান্ড আইছইন, কিন্তু আজকেই প্রথম এখানে আমার লগে এবং আজিমর লগে দেখা অর। আমরা একটু তান লগে পরিচয় করাইয়া দিমু এবং তান লগে মাতার চেষ্টা করমু, বোঝার চেষ্টা করমু লন্ডনের জীবন বা ইংল্যান্ডের জীবনটা তান কেমন যার। সালামু আলাইকুম স্যার, ভালা আছইন নি?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। আপনি আছইন নি ভালা?
আলহামদুলিল্লাহ, আমরা ভালা আছি। খুবই ভালা লাগলো আপনার লগে আজকে দেখা হইছে। আপনার কতদিন হইছে এখানে আওয়ার টোটাল?
অলমোস্ট 1.5 বছর হয়ে যার।
1.5 বছর অতিক্রান্ত হওয়ার পর আজকে প্রায় 1.5 বছর পর আমরা দেখা হইছে। তো আমার লগে এখানে আজিমুদ্দিনও আছইন। আজিমুদ্দিন, তোমার অনুভূতিটা একটু জানাইবেন প্লিজ, স্যারের লগে দেখা হইলে।
আসসালামু আলাইকুম। অনুভূতি আসলে খুবই ভালো, কারণ সুজানগর গার্লস একাডেমির শুরু থাকি যে যারা শিক্ষক আমরার আছলা, তার মাঝে অন্যতম একজন। বিশেষ করে বিজ্ঞান বিভাগ বর্তমানে আমরা কিন্তু স্ট্রাগল কররাম স্যার বিদেশ আওয়ার পরে থাকি। স্টিল আমরা বিজ্ঞান বিভাগের টিচার নিয়ে আমরা স্ট্রাগলিং আছি। তা আমি স্যার লগে আসলে দেখা হওয়া বাদে এটা ভালা লাগছে, গুড ফিলিংস। আর স্যার যেহেতু ইংল্যান্ড এখন বসবাস কররা, আমি আশা রাখি আমরার লগে তার যোগাযোগ আর যেলা আছে আরও থাকবো এবং আরও যারা পরামর্শ যেটা এটা অব্যাহত থাকবো। কারণ স্কুল এটা যেহেতু তাইন বিগিনিংয়ের টিচার, এই স্কুল যদি উন্নতি করে, ভালা করে, লেখাপড়ার মান সম্মান যদি বৃদ্ধি পায়, তাহলে এটার লগে স্যারের সম্পৃক্ততা এবং স্যারেরও মান সম্মান আমি মনে করি এটা থাকবো এবং তাইন নিজেও প্রাউড করবা, যেলা আমি নিজে করলাম।
ধন্যবাদ স্যার। আপনার কাছে প্রশ্ন হইল কি, আলহামদুলিল্লাহ আপনি প্রায় 4 বছরের উপরে মনে হয়, সম্ভবত 4 বছর।
অলমোস্ট 4 বছর।
4 বছর আমরার লগে আছলা। আপনি এই 4 বছরে এই প্রতিষ্ঠানের শুরু থেকে নিয়ে আপনার আওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত এবং আওয়ার পরে এই মুহূর্ত পর্যন্ত আপনার প্রতিষ্ঠানটি কিভাবে মূল্যায়ন করবা, আপনার কর্মজীবন কেমন আছিল বা প্রতিষ্ঠানের আপনি কোনো সাজেশন আছেন যে আমরা ও জিনিসটা ভুল আছিল বা ও জিনিসটা সঠিক আছিল? আমরা ভুলটাও যেমন শুনতাম চাই এবং পজিটিভ ফিডব্যাকও শুনতাম চাই আপনার থেকে, প্লিজ আপনার মূল্যায়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে শুরু থাকি সুজানগর গার্লস একাডেমির লগে আছলাম। প্রথম দিকে আমরা পাঁচজন, মোটামুটি পাঁচজন বা ছয়জন, একজন তো আমরা আছলাম না, পাঁচজন শিক্ষক আমরা শুরু করছিলাম। আলহামদুলিল্লাহ, আমরা অনেক স্ট্রাগল করছি প্রথম দিকে, সব প্রতিষ্ঠান চালু করতে গিয়া, শুরু করতে গিয়া অনেক ধরনের প্রতিকূলতার শিকার হওয়া লাগে। যাই হোক, সব কিছু অতিক্রম করিয়া আমরা আলহামদুলিল্লাহ যতটুকু আল্লায় আমরারে সামর্থ্য দিছইন, আমরা চেষ্টা করছি।
আমি আওয়ার আগ পর্যন্ত যথাসাধ্য চেষ্টা করছি প্রতিষ্ঠানরে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থাকি যতটুকু দেওয়া যায় চেষ্টা করছি দেওয়ার। এবং আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আমরা প্রতিষ্ঠানের সফলতা হিসাবে প্রথমবার বৃত্তি পরীক্ষা যেটা আমরা মৌলভীবাজার দিছিলাম, এটা খুব সম্ভবত শেখ বুরহানুদ্দিন মেধাবৃত্তি। প্রথমবারও আমরা একজন আমরা শিক্ষার্থী বৃত্তি লাভ করছে। দ্বিতীয়বার আমরা যখন অংশগ্রহণ করছি, আবারও আমরা একজন শিক্ষার্থী বৃত্তি লাভ করছে, আলহামদুলিল্লাহ। তার পরবর্তীতে আমরা তো গতবার প্রথম এসএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করছে গার্লস একাডেমি। আমরার সফলতার হার আছিল খুব সম্ভবত 89%।
89%।
89%।
জুড়ি, বড়লেখা অত্র অঞ্চল আমরা সেকেন্ড হয়েছি পার্সেন্টেজ।
সেকেন্ড হয়েছি। তো আলহামদুলিল্লাহ, একটা নতুন প্রতিষ্ঠান হিসাবে এটা সফল। আমি আমার দৃষ্টিকোণ থেকে যদি বিবেচনা করি, আলহামদুলিল্লাহ, আমি প্রতিষ্ঠানের লগে জড়িত যতটুকু যারাও আছইন প্রতিষ্ঠানের কার্যনির্বাহী পরিষদের সদস্য, প্লাস স্টুডেন্ট, অভিভাবক, শিক্ষক, সবাইরে এটার কৃতিত্ব যার যার অবস্থান থাকি সবাই পাওয়ার যোগ্য বলে আমি মনে করি। বিশেষ করে পরিচালনা পর্ষদর যে গঠনমূলক পরিচালনা, এটার কারণে আমরা শিক্ষকরা যথেষ্ট সাপোর্ট পাইছি। আমার লাইফর এটা আছিল আমার দ্বিতীয় কর্মক্ষেত্র। তো আলহামদুলিল্লাহ, এবং সবচেয়ে লম্বা কর্মক্ষেত্র আমার এটা আছিল, অলমোস্ট 4 বছর। তো আমি যথেষ্ট সাপোর্ট পাইছি পরিচালনা পরিষদর কাছ থাকি, আমার সহকর্মীবৃন্দর কাছ থাকিয়া, প্লাস অভিভাবকবৃন্দর কাছ থাকিও যথেষ্ট সাপোর্ট পাইছি বলে আমি মনে করি। তবে কিছু প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠান পরিচালনা করতে গিয়া ভুল ত্রুটি এই সেগুলো থাকে, এগুলা সাময়িক, এগুলা আমরা চেষ্টা করছি যথেষ্টভাবে মোকাবেলা করিয়া যাতে সুন্দরভাবে পরিচালনা করা যায়। আমি আওয়ার পরে খুব একটা সময় হয় না প্রতিষ্ঠানের খবর নেওয়ার, যতটুকু সভাপতি স্যারের কাছ থেকে আমি খবর নিতাম পারি, প্লাস শিক্ষক অকলর লগে আসলে আমরা টাইমিংয়ের যে পার্থক্য বাংলাদেশ আর ইংল্যান্ডের, এটার কারণে অনেক সময় হয় না যোগাযোগ। তারপরে যথেষ্ট চেষ্টা করি খোঁজখবর রাখার। তবে আলহামদুলিল্লাহ সভাপতি স্যারের কাছ থেকে যথেষ্ট ইনফরমেশন পাই। আশা করি সভাপতি স্যারের যোগ্য নেতৃত্বে প্রতিষ্ঠান আরও সামনের দিকে আগুয়ে যাইব। আমি প্রতিষ্ঠানের উত্তরোত্তর মঙ্গল কামনা করি।
আচ্ছা, স্যার, আগে স্যার, একটা কোয়েশ্চেন করতাম তো, স্যার, আপনি কিতা সাজেশন করেন যে এই প্রতিষ্ঠানও আরো আগুয়ে যাইবার লাগি, আরো বেটার করার লাগি, আপনি কিতা মনে করেন কোন কোন দিকটা, মানে ম্যানেজমেন্ট কমিটি থেকে কিংবা স্যার অকলর পক্ষ থেকে কিংবা ফ্যামিলির কোন কোন দিকটা মনে করেন আপনার চকুত লাগে যে করলে আরো ভালো হইব?
জি।
এখানেও অনেকগুলা বিষয় আছে, তবে কিছু কিছু বিষয় আছে এটা আসলে পরিস্থিতি সাপেক্ষে এটার পদক্ষেপ নেওয়া লাগে। তবে আমরা যেটা ফেস করি আইছি, এটা অইলো গিয়া স্থানর যে সমস্যাটা আমরা সমাজ ফেস করি আইছি, এটা আশা করি রিসেন্টলি সমাধান অইযিবো। এবং এই সমস্যাটা সমাধান করলে অনেকগুলা সমস্যারই সমাধান অইযিবো বলে আমি মনে করি। প্লাস অইলো গিয়া যে বিষয়টা আমি ফেস করি আইছি, এটা অইলো শিক্ষক সংকট যেটা। তো আলহামদুলিল্লাহ সভাপতির কাছ থাকিয়া যে আমি এই মুহূর্তে যেটা শুনলাম, এটা অইলো গিয়া পর্যাপ্ত শিক্ষক আছইন, প্লাস অইলো গিয়া আরও শিক্ষক পাওয়া যার এই মুহূর্তে, এটা একটা গুড নিউজ প্রতিষ্ঠানর লাগিয়া। তো এই দুইটা সমস্যা সমাধান অই গেলে আশা করি অনেকগুলা সমস্যার সমাধান আইব। আর বাকি যেগুলা সমস্যা, যেগুলা পরিস্থিতির সাপেক্ষে আইব, এগুলা উপস্থিত সময়ে সমাধান করা লাগবো।
আপনি কিতা মনে করেন? আপনার সাজেশন কিতা? একটু কউক্কা, আপনার ব্যক্তিগত সাজেশন দোকা স্কুলরে কিংবা টিচার হকলরে।
ব্যক্তিগত সাজেশন বলতে ক্লাস কার্যক্রম আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আমি যতটুকু যে শিক্ষক অকলরে রাখিয়া আইছি বা দেখিয়া আইছি, এই জায়গায় যদি আমি কই,
একটা স্পেসিফিক প্রশ্ন করি, এই প্রশ্নের উত্তরটা আইব। যেমন মনে করউক্কা, আমরা কিন্তু কমপ্লিটলি ব্যতিক্রমভাবে স্কুলটা পরিচালনা করি, যেখানে কোনো কার্যনির্বাহী পরিষদের মানে ফিজিক্যাল বডি নাই, কোনো উপদেষ্টা পরিষদের ফিজিক্যাল বডি নাই, কোনো অভিভাবক ফোরাম নাই, কোনো কিচ্ছু নাই। সমস্ত নিয়ন্ত্রণটা আমরা সিসিটিভির উপর। আপনি যখন অ্যাজ এ শিক্ষক হিসাবে যখন ক্লাস নিতা আপনি, অথবা প্রেমিসেসর ভিতরে যখন থাকতা, অভ্যন্তরে যখন থাকতা একাডেমির, তখন এটার এফেক্ট কতটুকু আপনার মেন্টালি পড়তো যে আমাদের সিসিটিভি মানে দেখের সব সময়, বা এটা মনে করেন যে পজিটিভ জিনিসটা?
এটা আসলে আমি যেটা মনে করি, এটা আসলে নেগেটিভ হওয়ার কিছু নাই। কারণ আমি এজ এ শিক্ষক হিসাবে যখন ক্লাসও যাইমু, তখন আমি শিক্ষক পর্যায়ে আইতে গেলে নিশ্চয়ই কিছু না কিছু অভিজ্ঞতা অর্জন করিয়াই আমি আইছি। তো এই জায়গা থাকি সিসিটিভি আমারে লুক আফটার করে, এটার লাগি যদি আমি কেন গিয়া, মানে এটা আমার নেগেটিভ প্রভাব পড়ি যায় উপরে, তাইলে আমার অভিজ্ঞতাটার কাজ কিতা এখানে?
কাজ কি?
সিসিটিভি মনিটরিং করে, সিসিটিভি সিসিটিভি জায়গাত মনিটরিং করে। আমি যদি সিসিটিভি মনিটরিং করার ফলে এমন কোনো বিষয় করি যেটা নেগেটিভ, তাইলে আমার এটা লিয়া চিন্তিত থাকা উচিত যে সিসিটিভি আমারে দেখের। কিন্তু যদি আমি আমার ক্লাস কার্যক্রম এজ এ শিক্ষক হিসেবে আমি চালাইয়া যাই, তাইলে সিসিটিভি মনিটরিং করলে তো কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
একজন নতুন শিক্ষক, অনেক প্রতিষ্ঠানও আছে, একজন নতুন শিক্ষক যখন প্রথম ক্লাস নেইন, তখন প্রধান শিক্ষক, কমিটির একজন সদস্য পিছনের সারিতে বইয়া ক্লাস অবজারভেশন করইন। তাইলে সিসিটিভি যদি আমি ভয় পাইলাই, তাইলে যখন অবজারভেশন করবা একজন প্রধান শিক্ষকে বা কার্যনির্বাহী পরিষদের সদস্য হয় অথবা পরিচালনা পরিষদের সদস্য হয়, তাইলে আমি ক্লাসটা নিমু কেমনে? তখন তো প্রথম ক্লাসটা তো বোর্ড আউট হওয়ার সম্ভাবনা বেশি।
সুতরাং আমি মনে করি না যে সিসিটিভি আসলে মানে নেগেটিভ, মানে পাঠদান কার্যক্রম অন্তত নেগেটিভ কোনো প্রভাব ফালাইব মনে আমি মনে করি না।
না, এটা নেগেটিভ না, এই জিনিসটা হলো ওভাবে যে যেহেতু প্রত্যেকটা প্রতিষ্ঠানও তদারকি লাগি উপরের দিক দিয়ে এক একটা লেভেল থাকে, আর আমাদের একটাই মাত্র লেভেল হইল কি ইউনিক লেভেল, সেটা হইল কি সিসিটিভি। কারণ অনেক সময় আলস্য জিনিসটা এবং গা ছাড়া ভাবটা, এটা কিন্তু আমাদের সমাজও প্রচলিত প্রথার একটা অংশ হইয়া দাঁড়াইছে। তো সেই ক্ষেত্রে ও যে দেখো না, আমরা যখন এদেশও দেখা যায় যে একটা ক্যামেরা যখন দেখি অটোমেটিক আমরা স্লো ডাউন করি, ঠিক আছে? এটা আমরা কিন্তু মেন্টালি বুঝাইয়া দিই যে আমরা সামনে ক্যামেরা আছে, স্লো ডাউন, মার্কাও মারা আছে, আর সাইন দেওয়া আছে। তো এক্স্যাক্টলি আমরা এই জিনিসটা কেনে করছি আমি একটু কই, সেটা হইল গিয়ে আমরা আমাদের শিক্ষক অকলরে সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করছি, যেটা বাংলাদেশও অনেক জায়গাত এই ধরনের নাই স্যার। আপনি দেখবা আপনি ক্লাস করার অথবা আপনি একাডেমির অভ্যন্তরে আছেন, সেখানে হঠাৎ করে একজন কার্যনির্বাহী পরিষদ সদস্য গিয়া ঢুকে যাব গিয়া, ঢুকে আপনারে অনেক পরামর্শ দিতে পারে, অনেক কথাও কইতে পারে, বা অন্যান্য বডিগুলো রয়ে গেছে কি। সেই ক্ষেত্রে কিন্তু আমরা 5 বছরে, আপনি যে 4 বছর আসলা, সেটা কখনো এই ধরনের কোনো কিছু আপনি ফিল করছেন? কখনো করছেন না?
জি না।
তো এই জিনিসগুলোর কারণেই আমরা থার্ড আই ব্যবহার করি, যাতে একটা হইল কি যাতে আমরা কার্যক্রমগুলো এখান থেকে মনিটর করতে পারি, নাম্বার 1। 2 নম্বর হইল কি যে শিক্ষকদের শিক্ষকতা বা পাঠদানের যে কোয়ালিটি যেটা, সেটা পাঠদান পদ্ধতি যেটা, প্লাস ওভারঅল শিক্ষার্থী অকলর নিরাপত্তাটা হইল সবচেয়ে বড় জিনিস।
Security and safety.
একটা মেয়ে যখন ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আয়, তাদের জীবনের সবচেয়ে সংবেদনশীল অংশ হইল কি এই বয়সের এই অংশটা। এই সময় কিন্তু অনেক অঘটন ঘটতে পারে, এটা আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দেই। ধন্যবাদ আপনার স্যার, অনেক ভালো লাগলো।
স্যারের কাছে লাস্ট কোয়েশ্চেন হইল গিয়া, ফিডব্যাক কেমন আপনি পাইছেন আমরার এই স্কুল সম্পর্কে, স্পেশালি প্যারেন্টস থেকে কিংবা এলাকার থেকে?
ফিডব্যাক বলতে, এটা আগে থাকিও হয়তো বা আমি কইছি বা এখনও কইয়ার, এটার ফিডব্যাক অতটুকু যে আমরা প্রথমবার শিক্ষার্থী অকলর বাড়িয়ে বাড়িয়ে যাওয়া লাগছে, দ্বিতীয়বার থাকি আমরা আর যাওয়া লাগছে না। মুষ্টিমেয় কিছু স্টুডেন্টের ক্ষেত্রে গেছি আমরা, ঠিক আছে, এটা যারা মেধাবী স্টুডেন্ট, 1 থাকি 5-র ভিতরে প্রাইমারি স্কুলের রুল আছিল, এরা সব প্রতিষ্ঠানে এরারে একটু টানে, কারণ এরা অলরেডি মেধাবী স্টুডেন্ট। তো ও কারণে কিছু স্টুডেন্টের বাড়িতে আমরা গেছি না যে তা না, গেছি, কিন্তু ঢালাওভাবে আমরা তখন আর গেছি না দ্বিতীয় বছর থাকিও, কিন্তু আমরা যথেষ্ট সাড়া পাইছি। ইভেন আমরা অনেক স্টুডেন্ট ভর্তি করছি না, জাগার অভাবে, প্লাস শিক্ষক সংকটও আছিল, সব কিছু মিলাইয়া আমরা অনেক স্টুডেন্ট ভর্তি করছি না, যেটা সভাপতি স্যার যেটা অবগত আছেন।
আচ্ছা।
স্যারে কোনো মেসেজ দিতা চাইন না, আমরার কার্যকরী কমিটি কিংবা ফাউন্ডার মেম্বার সকল আছেন কিংবা আরো যারা দাতা সদস্য আছেন, তারার উদ্দেশ্যে কোনো মেসেজ দিতা চাইন না আপনি?
আলহামদুলিল্লাহ, আমি এখানে অনেক জুনিয়র, তো পরামর্শ দেওয়ার মতো আসলে এই যোগ্যতাটুকু আমার নাই বলে আমি মনে করি। তবে যতটুকু আমি পাইছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আর যেহেতু সভাপতি স্যারের লগে, পরিষদের লগে যোগাযোগ আছে, ইনশাআল্লাহ যদি পরিবেশ পরিস্থিতির আলোকে এরকম কোনো কিছু মনে হয় যে কোনো সময় প্রতিষ্ঠানের স্বার্থে, যেহেতু এই প্রতিষ্ঠানটা আসলে আপনারা করছেন, আমরা শ্রম দিছি একটু একটু, ও কারণে একটু মায়া রয়ে গেছে এই প্রতিষ্ঠানের লাগিয়া। তো ও মায়ার জায়গা থেকে যদি কোনো পরামর্শ এরকম থাকে, নিঃসংকোচে এটা দেওয়ার চেষ্টা করবো।
তো আমরা এতক্ষণ আমাদের সাবেক শিক্ষক মাহফুজ স্যারের কাছ থেকে তার অভিজ্ঞতা লব্ধ স্কুল জীবনের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সহ নানান কিছু দিক নির্দেশনা, কিছু পরামর্শ কওয়া যেতে পারে, আমরা পাইছি। আপনারে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা প্রথমবারের মতো আপনার লগে এখানে লন্ডন মিলিত হয়েছি। আমি একই সাথে পরিচয় করাইয়া দিলাম, আমরা যে এই স্কুল পরিচালনার লাগি যে ফাউন্ডার মেম্বার আছইন, যারা প্রতিষ্ঠাতা দাতা সদস্য আছইন, তার মধ্যে আমিনুর চৌধুরী, তাইনও একজন প্রতিষ্ঠাতা দাতা সদস্য, তাইন আমরার লগে যুক্ত হইছইন। অবশ্য শুরুতেই এখানে আছলা। আমি খুব সংক্ষিপ্তে আমিনুর চৌধুরীরে কইমু যে আপনি তো প্রায় 3 বছরের কাছাকাছি হয়ে গেছে কি আমরার লগে আছইন। এবং আরেকটা জিনিস কইয়া দেই, আমিনুর চৌধুরী কিন্তু সুজানগর ইউনিয়নের মানুষ নায়, বড়লেখার মানুষ নায়, কুলাউড়ার মানুষ নায়, আরও অনেক দূরই। শুধুমাত্র শিক্ষার পরিবেশ এবং আমরার যে পদ্ধতিগত যে সমস্ত জিনিসগুলো তার ভালা লাগছে, ওগুলা দেখিয়েই তাইন স্বেচ্ছায় আইয়া আমাদের এই প্রতিষ্ঠানের একজন প্রতিষ্ঠাতা দাতা সদস্য হিসাবে যুক্ত হইছইন। আমি আমিনুর চৌধুরী, আপনার অভিজ্ঞতা এবং বিগত যে কয়েক বছর থেকে আপনি আমরার লগে আছইন এবং খুব সংক্ষিপ্তভাবে কোনো পরামর্শ থাকলে বা স্যারর কাছ থেকে যে বক্তব্য শুনলা এবং প্রতিদিন যে প্রতিষ্ঠানের যে আপডেটগুলো পাইলা, এই সমস্ত কিছুর মিলিতভাবে আপনার অনুভূতিটা কইবা, প্লিজ।
জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আসলে প্রথমে আল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহ যেনে আজকে এখানে আওয়ার তৌফিক দিছইন, সুযোগ করি দিছইন, আর স্পেশালি সারওয়ার আলম ভাইর শুকরিয়া আদায় করি। এই প্রতিষ্ঠানে অংশগ্রহণ করার একমাত্র উদ্দেশ্য অইল গি সারওয়ার আলম ভাই, আর কারণটা অইল গি সারওয়ার আলম ভাই, কারণ তার কাছ থেকে যে আপডেট পাইছি এই গার্লস স্কুলটা শুরু হওয়ার বাদ থেকে কিংবা আগ থেকেও যে প্ল্যানিং শুনছি, দেখছি, সুবহানাল্লাহ, যেন মনে হইছে এখানে থাকতাম না এখানে। আর একজন দাতা সদস্য হোক আর একজন সদস্য কিংবা একজন শুভাকাঙ্ক্ষী হইতে হইলে আসলে এলাকার মানুষ প্রয়োজন লাগে না, যে কোনো জায়গা থেকে আপনি হইতে, যে কোনো বালা কাম করতে হইলে। এই জিনিসটা আমি মিডিয়ার সব সময় কই, আপনি মানুষকে হেল্প করতে হইলে you don't have to be millionaire, you have to have a big heart. আপনার যদি একটা বড় হার্ট থাকে, সুযোগ থাকে, আপনি এটার মধ্যে অংশগ্রহণ করবা। ডাজন্ট ম্যাটার এটা কে চালায়রা, কোন এলাকাত চলের, আপনার কাছে সুযোগ আছে। আমি আমিনুর চৌধুরী কতখান বালা কামো অংশগ্রহণ করতাম পারছি, হটাই অইলো গি ইম্পর্টেন্ট। সো ও দিক থেকে আমি এটা অংশগ্রহণ করতাম পারছি। সারওয়ার আলম ভাই সহ সুজানগর গার্লস একাডেমির যারা কার্যকরী কমিটি কিংবা আরও যারা আপনারা আছেন এলাকার দাতা সদস্য কিংবা ভাই বোন অকল, আপনারারে শুকরিয়া আদায় করি, আপনারা যেন আমারে সুযোগ দিছইন, আপনারা এখানে অংশগ্রহণ করার লাগি। সেকেন্ডলি, জাজাকাল্লাহ খাইরান, আমি স্যাররে কইরাম আজকে, স্যারর অনেক প্রশংসা শুনছি আমি স্যার আলম ভাইর গেছ থাকিয়া। আমরার এই স্কুলটা শুরু থাকিয়া যে কয়েকজন স্যার আছলা, এর ভিতরে আমরার এই স্যার অইলা গি অন্যতম একজন। সো আপনার শুকরিয়া আদায় করি, আপনে শুরুতেই এটার মাঝে আছলা, শ্রম দিছইন, আপনে নিজে কইছইন, আপনে সহযোগিতা করছইন, সাপোর্ট করছইন। সো আপনার লাগি শুকরিয়া আদায় করি। আরো খুশি অইছি আপনার একটা কথা থাকি, যে না স্কুলর যদি কোনো প্রয়োজন হয়, আপনে অবশ্যই সহযোগিতা করবা। আমি আপনার কাছে অনুরোধ করবো, স্কুলর প্রয়োজন নাই, আপনে আগুয়াই আইবা, কারণ আপনে একজন স্যার, আপনে একজন টিচার, আপনে একজন শিক্ষক। সো আপনার কাছ থেকে আপনে আগুয়াই আইবা, আপনে কোনো পরামর্শ থাকলে কিংবা কোনো উপদেশ থাকলে, আমরা কার্যকরী কমিটির লাগিয়া পরামর্শ থাকলে, স্কুলর স্যার অকলর লাগি কোনো উপদেশ থাকলে, বাচ্চাইন্তর কোনো উপদেশ থাকলে, প্লিজ আমরা অনুরোধ থাকবো, এই স্কুলও আপনার লাগি দরজা ওপেন খোলা আছে ইনশাআল্লাহ। আপনে যে কোনো সময় আপনার কোনো পরামর্শ থাকলে আপনে আইবা, যোগাযোগ করবা, খোঁজ খবর নিবা, অবশ্যই আপনে করবা। বাংলা একটা কথা আছে যেনে সবসময় কই যেটা, "এমন জীবন করিবে গঠন, মরিতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।" আর আমি আমিনুর চৌধুরী কই, এমন জীবন করবা গঠন যাতে মরার সময় পড়তা পারে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনে মারা যাওয়ার বাদে মানুষে আপনার লাগি দোয়া করইন। দেখউক্কা, এই গার্লস একাডেমি কিন্তু দুনিয়াত থাকবো, আপনে আমি দুনিয়াত থাকতাম নায়। এই সারোয়ার আলম ভাই আজকে এই স্কুলর প্রতিষ্ঠাতা সভাপতি, তাইন আছইন, হয়তো আগামীতে তাইন থাকতা না, আরো জন ইকানো আইবা, কিংবা তাইন দুনিয়াতেও থাকতা না, আরো জন ইকানো আইবা, এই জাগার মাঝে এটা চেঞ্জ অইবো, কিন্তু স্কুলটা থাকবো। তাই আমার অনুরোধ থাকবো, আপনারা যারা সাহায্য করছইন এই পর্যন্ত, সহযোগিতা করছইন, সামনে করবা, সবার কাছে একটা অনুরোধ থাকবো, দুনিয়ায় ক্ষণস্থায়ী, দুনিয়া চিরস্থায়ী নায় আমরা। দেখউক্কা, আপনার চকুর সামনে আপনারার এলাকাত অনেক বড় বড় প্রতিষ্ঠান অকল আছে, বাংলাদেশ সহ ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা, যারা প্রতিষ্ঠিত আছইন তারা দুনিয়াত নাই, কিন্তু প্রতিষ্ঠান অকল আছে। তাই আমার অনুরোধ থাকবো, এই প্রতিষ্ঠান থাকবো, যাতে এই প্রতিষ্ঠানটা যাতে কিয়ামত পর্যন্ত থাকে। এই এলাকার যে আমরার মা বইনাইন অকল, যে আমরার বাচ্চাইন অকল, বেটা ভাতিজি অকলর লাগিয়া, যাতে একটা ইউনিক প্রতিষ্ঠা হয়, যেখান থাকি তারা দিন শিখতা পারইন, সমাজর জিনিস শিখতা পারইন, বাংলাদেশর বিভিন্ন সেক্টরে গিয়া তারা যাতে সহযোগিতা করতা পারইন, সাপোর্ট করতা পারইন, ফ্যামিলিরে হেল্প করতা পারইন, পরিবাররে সাহায্য করতা পারইন। এইভাবে যাতে আপনারা সব সময় যেইভাবে আপনারা আগুয়াই আইছইন, আগুয়াই আইবা। টেকা পয়সা দুনিয়াত কিচ্ছু থাকতো নায়, বাট আপনার এই প্রতিষ্ঠান থাকবো। চাই এই প্রতিষ্ঠান কিন্তু একটা সাদকাতুল জারিয়ার কয়েকটা কামর ভিতরে একটা কাম এই প্রতিষ্ঠান। সো আপনারার কাছে আমার অনুরোধ থাকবো, প্রতিষ্ঠানের যদি কার্যকরী কমিটি যদি আপনারা গিয়া আপনার কাছে যাওয়ার আগে আপনে আগুয়াই আইবা, বলে স্যার, বলে ভাই ওটা কিছু দরকার নি, বলে ভাই ওটা কিছু লাগেনি, কোনো পয়সা দরকার নি, হেল্প লাগেনি, আপনারা আগুয়াই আইবা, আমরা আগুয়াই দিতাম। কার্যকরী কমিটি আমরা ইয়া কওয়ার দরকার নাই। আমি আমিনুর চৌধুরীর নাম কিংবা আপনার নাম এই প্রতিষ্ঠানে লেখা অইছে কিনা না, কিংবা আমরার নাম ঘোষণা করা অর কিনা না, এটা ইম্পর্টেন্ট নায়। ইম্পর্টেন্ট অইলো গিয়া আমি কতখান আগুয়াই আইরাম। কিয়ামতর দিন আপনারা আমার প্রত্যেকর আমল দেখা অইবো, আর আমলর মধ্যে আপনে দেখবা, তখন গিয়া আপনে কইবা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যেন আমি বালা কাম অংশ করতাম পারছি। জাযাকাল্লাহ খাইরান স্যার আলম ভাইরে এগেইন, আজিম ভাই ওইখানো আছলা, আমরার লগে আমরার আরো মায়ার ভাই অকল আছইন, আপনারারে thank you, জাযাকাল্লাহ খাইরান। স্যাররে আমি কই আল্লায় আপনার জীবনটারে আরো সুন্দর করুকা, আরো ব্রাইট করুকা, আরো ভালা করুকা ইনশাআল্লাহ। দোয়া করি, কোনো রকমের যদি সহযোগিতা আমরার দরকার লাগে, আপনে লন্ডন আছইন, আমরারে কইবা, আমরা অনেক ভাই অকল আছইন, সহযোগিতা করবা ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান।
ধন্যবাদ আমিন ভাই এবং ধন্যবাদ আমার প্রাণপ্রিয় শিক্ষক মাহফুজ স্যার। এবং যারা এই মুহূর্তে আমার শেষ কথাগুলো শুনবা, একটা জিনিস কইয়া দেই, সেটা হইল কি যে আমরা সুজানগর এই গার্লস একাডেমি শুধুমাত্র একাডেমি নয়, একটা উন্নত মানসম্পন্ন এবং উন্নত তথ্য প্রযুক্তি সমৃদ্ধ একটা প্রতিষ্ঠান বানানি। এবং এই প্রতিষ্ঠান আমরা শুরু করছিলাম 2020-এর শেষের দিকে, 21-এ আনুষ্ঠানিকভাবে শুরু করছি। এবং ইনশাল্লাহ আমি শেষ কথাটা হইল কি যে আগামী মাস থেকে, নভেম্বর 2025 থেকে আমাদের নতুন বিল্ডিংয়ের বা ভবনের কার্যক্রম শুরু হইব। চোখ রাখবা সকলে, আমরা সময় সময় লাইভের মাঝে আপডেট দিমু। এই পর্যায়ে আমি সারোয়ার আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আমার লগে এর আগে আজিম আছলা, আমিন ভাই এবং মাহফুজ স্যার, সবাইর অসংখ্য ধন্যবাদ। সবাই ভালা থাকবা, সুন্দর থাকবা, সুস্থ থাকবা। আউক্কা আলোকিত সুজানগর গড়ার মানুষে আমরা যে প্রচেষ্টা আছে সেই প্রচেষ্টার অব্যাহত রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।